কিরে মোটা শাহজাদ, তোর কি অবস্থা?
আরিফ, তুই বারবার আমাকে কেন মোটা শাহজাদ বলতেছিস? আর বলবি না কখনো, বুঝছিস?
আরে বারে, তাই তুই তো হয়েছিস কালা শাহজাদ, তোকে কি বলবো আমি বলতো?
আরিফ, তুই আমাকে বারবার খেপাস না, বুঝছিস? তুই আমার মাথায় খাচ্ছিস।
শোন, তুই কালা শাহজাদ কালা শাহজাদে থাকবি, বুঝছিস?
আরিফ, তুই আমাকে বারবার এরকম করতে পারিস না, বুঝছিস? আমি তোর বন্ধু লাগি, বন্ধু।
আচ্ছা বন্ধু, চল আমরা দুজন মিলে বসে কথা বলি।
আরে বাহ বাহ, তুই তো ভালো কথাই বলছিস, চল আমরা বসি। আচ্ছা বন্ধু, তুই আমাকে বারবার কেন এইসব কথা বলিস? মোটা শাহজাদ মোটা শাহজাদ কেন বলিস বলতো? আমি তো তোকে কখনো বলি না যে কালা আরিফ কালা আরিফ।
আচ্ছা বন্ধু, তুই আমাকে কালো বলবি না, কালো বললে আমার মাথা ঠিক থাকবে না, বুঝছিস? কারণ আমি সুন্দর সুন্দর মাইয়া পাঠাবো, বুঝছিস?
আরে বাহ, আরে বাহ, তুই কি বলিস এসব? তুই মেয়ে পটাইবি?
শোন বন্ধু, তোরা বিয়ে করে ফেলাইছিস, আমরা কি বিয়ে করবো না?
হ্যাঁ রে বন্ধু, আমি তোর নাদিয়া ভাবিকে বিয়ে করে একটা মস্ত ভুল করেছি, এখন প্রতি রাতে আমাকে হাঁপানো লাগে।
আরে কি বলিস বন্ধু এসব?
হ্যাঁ রে বন্ধু, সত্যিই বলছি, তোর নাদিয়া ভাবি আমাকে শান্তি দেয় না রাতে।
কি বলিস বন্ধু?
আরে তুই কেন হাসতেছিস? আমার কষ্ট হয় জানিস, আমি বিয়ে করে একটা ভুল করছি, ভুল, এখন নাদিয়া আমাকে শান্তি দেয় না।
কি না দিয়ে কি তোর সাথে লুটুপুটু খেলে? লুটুপুটু?
আরে আরে তুই কি বলছিস? লুটু পুটু কেন খেলবো? আরে ওইটা খেলে ওইটা।
বন্ধু তুই কি বলিস, ওইসব আমিও করবো।
আরে বন্ধু, যেদিন করবি ওই দিন বুঝবি এটার প্যারা কত।
শোন, তুই আমাকে এত জ্ঞান দিতে আসবি না, আমি বুঝি, সবই আমি বুঝি।
তো হ্যালো গাইস, আমি আপনাদেরকে কিছু বলবো না, আমার আরেক বন্ধু কিছু কথা বলবে, কথাগুলো মন খুলে শুনে রাখুন।
তো হ্যালো গাইস, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আমরা দুই বন্ধু মিলে এই ভিডিওটা করছি আরিফ শাহজাদে মিলে, বুঝছেন? আপনাদেরকে একটাই কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্য করে, আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর পুরো ভিডিওটা আমরা বিনোদন উদ্দেশ্যে বানানো হয়েছে, কেউ খারাপ কমেন্ট করবেন না দয়া করে।